আর তাহলে চলো এখন আমি তোমাদের বলছি আমাদের বিয়েটা কিভাবে হলো। আর
বন্ধুরা, তোমাদের দাদা ভাই যে এত কষ্ট করে জাল ফেলেছিল, তো জালে কিচ্ছু মাছ পড়ে।
সেই জন্য তখন শাশুড়ি মা কোনো ঘরে কাজকর্ম করতে পারতো না, রান্নাবান্না করতে পারতো না। সব রান্নাবান্না কাজকর্ম তোমাদের দাদাভাই।
তোমাদের দাদা ভাই অনেকগুলো চুনা মাছ ধরেছে আর একটা পোনা মাছ ধরেছে।
আর অনেক দাদাভাই দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য, প্রথমে কমেন্ট করে লাউ খাড়া কেটেছে, তার সাথে লাউ ফুল তুলেছি। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আমি হাতে একটা ঠাকা দা নিয়ে চলে আসলাম। আজকের আমি লাউ ফুল তুলবো, তার সাথে একটা লাউ খাড়া কাটবো। আজকে দুপুরে লাউ খাড়া চচ্চড়ি রান্না করব। আর বন্ধুরা, আমাদের একটা লাউ গাছ অনেক বড় হয়ে গেছে আর অনেক ফুলও হয়েছে। আর দেখো অনেক লাউ খাড়া গাছ নারকেল গাছের উপরে উঠে গেছে। যে লাউ খাড়াগুলো উপরে উঠে গেছে সেই লাউ খাড়াগুলো আমি কেটে নেব। আর আজকে লাউ খাড়া চচ্চড়ি রান্না করব। তোমাদের সাথে রান্না বান্না ভিডিও আমি শেয়ার করব, তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা চলো এখন লাউ ফুল তুলিয়ে তার সাথে একটা লাউ খাড়া কাটবো। আর বন্ধুরা এখন আমি লাউ ফুল তুলছি। দেখো আমি এতগুলো লাউ ফুল তুলেছি। আর এবার চলো আমি একটা লাউ খাড়া কাটবো। ওপাশে নারকেল গাছের উপরে একটা লাউ খাড়া ঝুলে আছে, ওই লাউ খাড়াটা আমি কাটবো। আর লাউ খাড়াটা কাটার জন্য এই জল দিয়ে নেমে যেতে হবে আমাকে। একটা লাউ খাড়া কেটেছি, তার সাথে লাউ ফুল তুলেছি। তো আমরা বাড়ির দিকে যাই, আর আমি জল খাবার খেয়ে লাউ খাড়াটা ছাল ছাড়িয়ে কুচাবো, রান্নার জোগাড় করতে হবে। বন্ধুরা খেজড়ি স্কুল থেকে খেজড়ি ধরে নিয়ে এসে খাওয়া দাওয়ার পর চলে আসলাম লাউ খাড়া কুটতে। আর আজকে দুপুরে লাউ খাড়া চচ্চড়ি করব, তাই লাউ খাড়াটা ভালো করে ছাল ছাড়িয়ে কুচিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই পুকুরে জাল ফেলাবে, জাল ফেলালে যদি মাছ পড়ে তাহলে মাছের তরকারি হবে, আর তার সাথে লাউ খাড়া চচ্চড়ি হবে। দেখো বন্ধুরা, লাউ খাড়া গাছে একটা লাউ হয়েছিল ছোট্ট, তো এই লাউটা হবে না, সেই জন্য খাড়া তুলে নিয়ে চলে এসেছি। আর বন্ধুরা দেখো লাউ খাড়াটা এত সুন্দর সবুজ, তো এই লাউ খাড়া দিয়ে আজকে আমি চচ্চড়ি রান্না করব।
আর বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করে বলেছিলে আমাদের বিয়েটা কিভাবে হলো বা বিয়েটা কত বছর হলো, এই নিয়ে আজকের আমি তোমাদের কিছু কথা বলবো। বিয়েটা আমাদের 5 বছর মতন হয়েছে, তো বিয়েটা আমাদের কি করে হলো এবার আমি তোমাদের বলবো। আর তাহলে চলো এখন আমি তোমাদের বলছি আমাদের বিয়েটা কিভাবে হলো। আর তোমাদের দাদা ভাইদের মাঠে আগে চাষবাস হতো, তাই লোকজন দিয়ে কাজকর্ম করা হতো। যখন আমার বিয়ে হয়নি, আমার বাবা জ্যাঠার বাড়ির পাশে লোকজন আসতো তোমাদের দাদা ভাইদের মাঠে রুইতে। তোমাদের দাদা ভাইয়ের মা মনে আমার শাশুড়ি মা তখন খুবই কিডনি অসুস্থ ছিল বন্ধুরা, সেই জন্য তখন শাশুড়ি মা কোনো ঘরে কাজকর্ম করতে পারতো না, রান্নাবান্না করতে পারতো না, সব রান্নাবান্না কাজকর্ম তোমাদের দাদাভাই সব করতো। আর বাবা জ্যাঠা তাদের সাথে যারা কাজকর্মগুলো করতে আসতো এখানে খাওয়া দাওয়া করতো, কারণ বাবার বাড়িটা 2 কিলোমিটার মতন দূরে, সেই জন্য সেখান থেকে খাওয়া দাওয়া করে এসে এখানে কাজ করা সম্ভব হতো না, তাই এখানে খাওয়া দাওয়া করে বিকেলে কাজকর্ম করতো। বন্ধুরা, বাবা মাঠে চাষবাসের কাজ করতে আসতো, আগে থেকে ঘর বাড়ি মাঠঘাট দেখেছিল, আর সামনে একটা মধ্যস্থ ছিল, ওই আমাদের বিয়েটা ঠিক করে দিয়েছিল। আমাদের দেখাশোনা করে বিয়ে হয়েছে। শাশুড়ি মা খুবই অসুস্থ ছিল বলে আমাদের দেখা 2-3 দিন পর বিয়েটা হয়ে গেছে। আর বন্ধুরা, আমি লাউ খাড়াগুলো তাড়াতাড়ি কুটে নেই, তারপরে চান করে রান্না বান্না করতে যাব। আর দেখি তোমাদের দাদা ভাই কি মাছ ধরে। তো তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো।
আর বন্ধুরা, তোমাদের দাদাভাই এখন পুকুরে জাল দিচ্ছে, তো তোমাদের দাদাভাই কি মাছ ধরেছে আমি এখন গিয়ে দেখব। তো বন্ধুরা, এখন চলো আমরা গিয়ে দেখি তোমাদের দাদাভাই বালতিতে কি মাছ ধরে রেখেছে। আর বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই অনেকগুলো চুনা মাছ ধরেছে আর একটা পোনা মাছ ধরেছে। বন্ধুরা, তোমাদের দাদাভাই যে জাল ফেলিয়েছিল, জালটা এখন টানছে, তো দেখি কি মাছ পড়েছে। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই যে এত কষ্ট করে জাল ফেলেছিল, তো জালে কিচ্ছু মাছ পড়েনি, এ গাত্রা চুনা মাছ পড়েছে আর কিছু মাছ পড়েনি।
আর একবার লাস্ট জাল ফেলবে পুকুরের সানে নেমে, তো মাছ পড়লে ভালো, আর না যদি মাছ পড়ে যে মাছগুলো পড়েছে ওগুলো আমাদের হয়ে যাবে। তো এখন পুকুরে জাল ফেলছে দেখো। সানে জালটা টানবে না, সানে জালটা লেগে যাবে। তো নারকেল গাছে ওপাশ দিয়ে জালটা টানবে। তো এবার আমরা গিয়ে দেখবো তোমাদের দাদাভাই কি মাছ ধরেছে। জাল ফেলেছিল, একটাও কোনো মাছ পড়েনি। তো যে মাছগুলো বালতিতে পড়েছে ওগুলো আমার রান্নার জোগাড় হয়ে যাবে। যে মাছগুলো তোমাদের দাদাভাই বালতিতে ধরে রেখেছে, তো এবার চলো মাছগুলো এখন কুটে নেই।
চলে আসলাম লাউখাড়া চচ্চড়ি রান্না করতে। আর আগে থেকে ভাত হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম, ভাত হাঁড়ি হয়ে গেছে। দেখো পুরো রান্নাঘরে যে কাঁকড়া ছয় দিয়েছিলাম কত সুন্দর দেখতে লাগছে। খাড়া চচ্চড়ি যে রান্না করব, লাউখাড়া চচ্চড়ির জন্য কোনো মাছ নেই, সেই জন্য নিরামিষ রান্না করব। তো লাউখাড়া চচ্চড়ি রান্না করার জন্য প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, লাউখাড়া চচ্চড়ি হয়ে গেলে পোনা মাছটা চুনা মাছটা কুটে আমি মাছের ঝাল রান্না করব। আর কড়াতে আমি প্রথমে তেল দিয়ে দিয়েছিলাম, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, কড়াতে তো আমি তেল দিয়ে দিয়েছি, এখন সমড়া দিয়ে দিচ্ছি। এই লাউ খাড়া আলু আমি সব কড়াতে উঠিয়ে দিচ্ছি। আর এখন আমি লাউ খাড়া চচ্চড়িতে লবণ দিয়ে দিচ্ছি। চচ্চড়িতে আমি হলুদ গুঁড়া লবণ দিয়ে দিয়েছি, এখন আমি লঙ্কার গুঁড়ো দেব। আর এখন আমি ঢাকা লাগিয়ে দিচ্ছি। আর অনেক দাদাভাই দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য। প্রথমে কমেন্ট করেছিল পূজা দিদিভাই, কমেন্ট করে বলল তোমার বাড়ি কোথায়? দিদিভাই আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলা বকখালিতে। আর তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে বলবে। সায়নী দিদিভাই কমেন্ট করে বলল দিদিভাই তোমার রান্না বান্না একটু তেল কম হয়। হ্যাঁ দিদিভাই, আমি একটু রান্না বান্না করলে তেল কম দিয়ে রান্না করি। আর তোমার দুপুরে রান্না বান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে।
আর অনুপ দাদাভাই কমেন্ট করে বললো তোমার বাড়িতে যেতে চাই, তোমার বাড়িটা কোথায়? দাদাভাই আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলা বকখালিতে। আর এখন তুমি কি করছো অবশ্যই কমেন্ট করে বলবে। বন্ধুরা এখন আমি চচ্চড়ি রান্না করছি, আর আমার চচ্চড়িটা রান্না হয়ে গেলে মাছগুলো কুটে আমি মাছের ঝাল রান্না করব। আর বাবা আজকের হাল করতে গেছে, সেই জন্য তাড়াতাড়ি করে রান্না করতে হবে, বাবা বাড়িতে আসলে খাবে। তো ভিডিওটা বেশি আর বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।